আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিশ্ব করোনা মহামারীর মধ্যে আজকে আমাদের চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসার পক্ষ থেকে সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে যে অ্যাসাইনমেন্ট ভিত্তিক যে পরীক্ষা বিভিন্ন সারা বাংলাদেশ ব্যাপী মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত নির্দেশনা মোতাবেক যেভাবে হচ্ছে, ঠিক ওইভাবে আমাদের চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসা হচ্ছে। অ্যাসাইনমেন্ট যেহেতু নিজ থেকে বইয়ের ভাষা দিয়ে নিজ থেকে উত্তরগুলো করতে হবে, বইয়ের সাথে হুবহু মিল না রেখে, এজন্য অ্যাসাইনমেন্ট তোমরা বিভিন্ন বিষয়ের উপরে দিচ্ছ। আজকে আমরা এই সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের উপর প্রথম অ্যাসাইনমেন্ট সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে একটা জ্যামিতি সৃজনশীল আকারে এখানে দেওয়া আছে। তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো আর সকলে নোট করে নাও কিভাবে অ্যাসাইনমেন্ট লিখতে হবে, কিভাবে অ্যাসাইনমেন্ট উত্তরগুলো দিতে হবে। আমরা আজকে এখানে গণিতের একটা সৃজনশীল প্রশ্ন তোমাদের জন্য নির্ধারিত করেছি। ওই নিরিখেই একটা ত্রিভুজ এখানে দেওয়া আছে আমাদের ABCDE, চিত্রে AB ও CE পরস্পর সমান্তরাল, চিত্রে AB ও CE পরস্পর সমান্তরাল, দুটোই সমান্তরাল রেখার মতোই। নিচে আমাদের ক প্রশ্ন দেওয়া আছে BAC কোণ ও ACE এর মধ্যে পরস্পর সম্পর্ক লিখো। তাহলে ABC ও ACE এর মধ্যে সম্পর্ক লিখো। ক্ষয় দেওয়া আছে, দেখাও যে BAC কোণ প্লাস ABC কোণ ইকুয়াল টু ACD কোণ। তাহলে ঘয়ে লিখতে হবে প্রমাণ করো যে ABC কোণ plus BCE কোণ, এটা একটা কোণ হবে। তাহলে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় আমরা কয়ের অ্যান্সার করব। শিক্ষার্থী তোমরা একটু খেয়াল করো, আমরা অ্যান্সারগুলো তোমাদের সুবিধার জন্য বোর্ডে অঙ্কন করে দিয়েছি, একটু খেয়াল করো। কয়ে আমাদের চিত্র অঙ্কন করা হয়েছে ABCDE, এই একটা চিত্র আমাদের অঙ্কন করা আছে। আমাদেরকে কয়ের অ্যান্সার করতে হবে BAC ও ACE এর মধ্যে সম্পর্ক লিখো। তাহলে এখানে AB সমান্তরাল CE এবং AC তাদের ছেদক, তাহলে BAC কোণ ইকুয়াল টু ACE কোণ এবং কোণ দুটি একান্তর কোণ। সুতরাং BAC, একটু আমরা খেয়াল করি, BAC কোণ ও ACE কোণ সমান একান্তর কোণ, দুটা কোণে একই রকমের কোণ হবে, তাহলে দুটাই একান্তর কোণ হিসাবে উল্লেখিত হয়েছে। এবার দেখো ক্ষয়ের অ্যান্সার মধ্যে আমরা দেখতে পাইতেছি, খ হচ্ছে দেখা হচ্ছে ABC কোণ প্লাস ABC কোণ, এটা হলো BAC কোণ প্লাস ABC কোণ সমান ACD কোণ। দেখো, আমরা এটাকে আমরা চিত্র অঙ্কন করেছি ওখানে, প্রিয় শিক্ষার্থীরা নিশ্চয় তোমরা দেখতে পেয়েছো, যেহেতু বোর্ডের মধ্যে অঙ্কন করা আছে। তাহলে ক্ষয়ের মধ্যে কি এসেছে? বিশেষ নির্বাচন দেওয়া আছে ত্রিভুজ ABC কোণ, ত্রিভুজ ABC এর BC বাহু ডি পর্যন্ত বর্ধিত করে, BC বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করে। এটা আমরা অঙ্কনের সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি। BCD, এটা আমরা সরাসরি ডি পর্যন্ত, BC বাহুকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে দেখাতে হবে যে BAC কোণ, BAC কোণ প্লাস ABC কোণ, BAC কোণ প্লাস ABC কোণ, ABC কোণ সমান ACD কোণ সমান ACD কোণ। তাহলে প্রমাণ, এখানে BA সমান্তরাল C এবং AC ছেদক, সুতরাং BAC কোণ ইকুয়াল টু ACE কোণ একান্তর কোণ, BAC কোণ ইকুয়াল টু ACE কোণ একান্তর কোণ। এরপর দেখো ABC কোণ সমান ECD কোণ অনুরূপ কোণ, দুটাই অনুরূপ, একই রকমের অনুরূপ কোণ। সুতরাং ACD কোণ সমান ACE কোণ প্লাস ECD কোণ সমান BAC কোণ প্লাস ABC কোণ, BAC কোণ প্লাস ABC কোণ সমান ABC কোণ। এরপর দেখো, সুতরাং BAC কোণ, BAC কোণ প্লাস ABC কোণ ইকুয়াল টু ACD কোণ, ACD কোণ প্রমাণিত। তো এটা আমরা প্রমাণ করলাম। এখন আমরা ঘয়ের অ্যান্সারে যাব, একটু খেয়াল করি। গয়ের অ্যান্সারটা আমাদেরকে করতে হবে। যদি আমরা গয়ের অ্যান্সার করি তাহলে গয়ের প্রশ্নটা আগে আমরা একটু দেখে নিই। গয়ের প্রশ্ন হচ্ছে প্রমাণ করা যে ABC কোণ প্লাস BAC কোণ সমান দুই সমকোণ। তাহলে আমরা ক্ষয়ের, এখানে আমরা খ হতে দেখানো হয়েছে যে ক্ষয়ের হুবহু উত্তরটাই আমরা গয়ের মধ্যে লিখতে হবে, যেটাকে আমরা অতিরিক্ত করতে হবে সেটা আমরা বোর্ডে অঙ্কন করেছি। একটু খেয়াল করি, এই খ থেকে পুরোপুরি অংশটাই প্রথম থেকে শুরু করে বিশেষ নির্বাচন থেকে শুরু করে শেষ পর্যন্ত আমাদেরকে ক্ষয়ের অ্যান্সারটাই লিখতে হবে গয়ের মধ্যে। এরপর আমরা একটু যোগ করতে হবে, আর যোগ করলে ABC BAC কোণ প্লাস ABC কোণ, আমরা এখানে চিত্রটা একটু অঙ্কন করে নিই, যেহেতু চিত্রটা আমাদের লাগতেছে ABC A B C D E। একটু খেয়াল করি, BAC কোণ, সি কোণ প্লাস ABC কোণ প্লাস ACB কোণ, ACB কোণ ইকুয়াল টু ACD কোণ প্লাস ACB কোণ, ACB কোণ বা ABC কোণ প্লাস BAC কোণ, BAC কোণ প্লাস ACB কোণ, ACB কোণ সমান দুই সমকোণ, এটাকে আমরা অঙ্কন করলে দুই সমকোণ বা ABC কোণ প্লাস ACE কোণ প্লাস ACB কোণ সমান দুই সমকোণ। অতএব ABC কোণ প্লাস BCE কোণ সমান দুই সমকোণ প্রমাণিত। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অ্যাসাইনমেন্টের আলোকে সংক্ষেপে একটা জ্যামিতি তোমাদের জন্য আমরা অঙ্কন করে দিয়েছি, বিস্তারিত আলোচনা হয়েছে। এভাবে আমাদের অ্যাসাইনমেন্ট ভিত্তিক ক্লাস চলতেছে। যেহেতু তোমরা সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে ক্লাস করতেছো, ওই আলোকে আমরা ক্লাসও নিচ্ছি। পাশাপাশি অ্যাসাইনমেন্ট বোঝার জন্য যেভাবে উত্তর করা দরকার ওইভাবে তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে জ্ঞান বৃদ্ধি করার জন্য এইভাবে তোমরা আরো নিজ থেকেই এটাকে যোগ করে তারপর তোমরা অ্যাসাইনমেন্টটা লিপিবদ্ধ করবে তোমাদের জ্ঞান যাচাই করার জন্য। এই আজকের মতো আমি এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।